এবার রোদি দেব। এই মশলা আমার আমান আছে, আমি মশলা কিনে নিয়েছি। এখন আমান দিয়ে একটু রোদ্দুরে দিয়ে তারপরে বাইটে গুঁড়ো করব। গরম মশলা আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, সব কিছু দিয়ে বাটিয়ে তারপরে গুঁড়ো করে কৌটো ভরে রাখবো। গুঁড়ো মশলা কিনতে গেলাম, পালাম না, তো এই মশলা কিনে নিয়ে আসলাম। রান্না করতে হবে, ভাত তুলে দিছি, ঝাল পেঁয়াজ করতেছি, এ বাটাবাটি করব, রান্না করব। আমি না রান্না করলে আর রান্না করার কাজ করার লোক কই? এখন পরে আমার রান্না করতে আসছে, সেই সকালেতে শুরু করে এই পর্যন্ত বসতেই পারলাম না, একটা বাদে একটা। এখন ভাত রান্নার পরে মাংস রান্না করব, মাংস ভাজি করব। ছিঁড়ে করো করো গহনা, সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, করো গহনা, করো গহনা, সোনা দানা দামি গহনা, দানা দামি গহনা। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, করো গহনা, করো গহনা, সোনা দানা দামি গহনা। আমার নাতি নাতনি সবাই অসুস্থ, এখন কি করব? আমার সে দামি গহনা যারা, তারা সবাই অসুস্থ। এক আমারও গরম বেশি, গরম আমারও গরম, প্রচণ্ড গরম। আমি রান্না বান্না করি একে দিয়ে আমি ছুট, আমি বাড়তি বাড়তেছি। রসুন পেঁয়াজ এগুলো আমার ছাড়া আমি আর ওই পাটায় বাড়তে পারতেছি না, কষ্ট হয়ে।
রোদ দূরও চাপিয়ে যাচ্ছে, এদিকে মাথাও খারাপ হয়ে আসতেছে। যে কেউ একজন সাহায্যকারীও নেই, যে একজন এসে একটু কুটিয়ে দিল, একটু সাহায্য করে দিল, ভাত তুলে দিয়ে এই তরি তরকারি, এই রসুন পেঁয়াজ এইগুলো কুটে বেড়াতে আসছে। গোশ বাজি করবো, আবার সেইটা বাজি করবো। লা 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 ভাজা হয়ে গেছে। ভাজা গরুর মাংস তাই বাজি করেছি, আর এইবারে মুরগির মাংস যেটা রান্না করেছিলাম সকালে সেইটা আবার বাজি করতে করছে তোমার ভাইয়া, যে আমি বাজি ছাড়া খাবো না, তা সেইটা আবার বাজি করতেছি। তাহলে এই দুই ভাগে বাজি হয়ে গেল, এবার আবার রান্না করতে হবে। তোমার লবণ
মুরগির গোশের মধ্যে আমি ইয়ে দিচ্ছি লেবু। লেবু দিলে মুরগির গোশটা শক্ত হয়ে যায়।
নামাতে হবে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, লবণ। আসতে রান্না হচ্ছে, একটু দূরে সরে বসলাম। বেশি করে আম খাও আর গাছতলাতে ঘুরে বেড়াবো, গরম বেশি। ফ্যান ঘুরলে সে হাওয়া গরম আগুনের মতো। এই গরম সহ্য হচ্ছে না, মরে গেলে কি এটা সহ্য হবে না, এই তো বুঝতেছি। এই গরম সহ্য হচ্ছে না, কিন্তু কিয়ামতের গরম কি গরম হবে। আল্লাহ তুমি সবাই হেফাজত করো, রহমত করো, সবার প্রতি রহমত।
জলের পানি দিয়ে দিছি। হ্যাঁ, এখন আস্তে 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 ওটা হয়ে যাক। আমি ডেয়ে ডেয়ে দিয়ে জাল দিয়ে রেখে যাচ্ছি। বিশ মিনিট পরে এসে উঠে নিয়ে যাবানি, কারণ এখন গরমে তো বসা যাচ্ছে না, হাফসায় যাচ্ছি। এখন ঢাকিয়ে দেবো।